আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন টসের লিগে যাইতেছি। কবুতর ষাট পিস কবুতর নিয়ে যাচ্ছি, আমার কাজিন রায়হান। তো আমরা যাচ্ছি, ছোটখাটো একটা পাল্লা দিব, সবাই দোয়া করবেন। আছে সেটে। হ্যাঁ ভাইজান, এখন গাড়ি থেকে রিক্সা থেকে নামাইতেছি কবুতরগুলা। রাজবাড়ি মাঠ, রাজবাড়ি মাঠে যাইতেছি। এখন ছাইরা দিব কবুতর। তো আকাশের অবস্থা তেমন একটা ভালো না। হ্যাঁ ধরো রোহান, ধরো এদিক থেকে ধরো ভাই, রোহান এদিক থেকে ধরো।
ভাই সিরিয়ালে রাখেন, সোজা সোজা এটা সিরিয়াল।
এখন সিরিয়াল ঠিক আছে।
বিসমিল্লাহ। আপনি একটা ওই সাইড খুলেন, মুখটা বাদ দিবেন। হ্যাঁ, এই যে টান দেন, টান দেন, টান দেন। যা বেটা যা। আপনি রিক্সা তো চলে যাবেন।
এখন
ভিডিও করছি, ওই মতো ভিডিও করে স্টপ করছি।
আচ্ছা ভিডিও করে স্টপ করে দিছো, ধরা সবার বাইরে ওদিকে চলে গেছে, চকরাইতেছে। তো যাই হোক, এখন বাসায় যাওয়ার পাল্লা। এই সব কবুতর বাসায় আমার উঠতেছে, কবুতর সব আইসা পড়ছে, একটাও মনে করেন শর্ট পড়ে নাই মাশাল্লাহ। সব ঝাঁক ধরে আয় পড়ছে, কোনো ফাইটা ফাইটা আয় নাই। অস্থির অস্থির। রেসার কবুতর এই একটা সুবিধা, মানে ওরা মাইর পরে কম, ছাড়লে পরেও সব আইসা পড়ে।